বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Shafiullah Pradhan, rehab physio specialist consultant, DPRC. ব্যথামুক্ত থাকতে ভুল ব্যায়ামকে আমাদের না বলতে হবে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই বিভিন্ন মানুষের উপদেশ দেখতে পাই যারা ব্যায়াম সম্পর্কে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছে। অনেকেই ব্যায়াম সম্পর্কে কোনো লেখাপড়াই নেই, বা অনেকে চিকিৎসকই না, বা অনেকে চিকিৎসক হলেও এই বিষয়ে কোনো পড়ালেখা তাদের নেই। ব্যায়াম যেটা আমরা ডাক্তারি ভাষা বলে থাকি থেরাপিউটিক এক্সারসাইজ, মানে ব্যায়াম চিকিৎসার জন্য। থেরাপি মিন্স ট্রিটমেন্ট, মানে উপশম, সুস্থ হওয়া, হিলিং হওয়ার জন্য যে ব্যায়াম। তো যে কোনো লোকই ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই যে এক সে ডাক্তার না, সে ব্যায়াম উপদেশ দিচ্ছে। আবার অনেক ডাক্তার আছেন যারা এই সাবজেক্ট কোনো পড়ালেখাই নেই। এটা একটা বিশাল ব্যাপার। এই এক্সারসাইজ শুধু একটা সিম্পল, আমি দুই একটা এক্সারসাইজের নাম বলি, ধরেন স্ট্রেচিং। এই স্ট্রেচিং এর উপরেই পিএইচডি করতে করতে কত আপনার রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট পৃথিবী থেকে গত হয়ে গিয়েছে। তো অনেকে এই সাবজেক্টে পড়ালেখা না করেও ব্যায়াম উপদেশ দিচ্ছে বিভিন্ন ভাবে, এবং এই ভুল ব্যায়ামের কারণে অনেক রোগী আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মারাত্মক ইভেন কি ডিসেবল হয়ে বিছানায় পড়ে যাচ্ছে। এই যে kinesiology of the human body, kinesiology এইটা একটা বিশাল সাবজেক্ট। হ্যাঁ, আর এটা আমি জাস্ট একটা সিম্পল বই, একজন বিদেশি রাইটারের বই দেখাচ্ছি, কিন্তু এরকম অনেক রাইটারে, শত শত রাইটারে শুধু কাইনেসিওলজি এই বিদ্যা জানতে হবে। কাইনেসিওলজি এই বিদ্যা যদি কেউ না জানে তাহলে সে সঠিক ব্যায়াম শিখাতে পারবে না আপনাকে। তারপরে এই যে দেখেন therapeutic exercise, therapeutic exercise, exercise রাস্তায় আমরা দৌড়াই, হাঁটি, বিভিন্ন অনেক ব্যায়াম আছে, কিন্তু এই ব্যায়াম আদৌ আপনার স্বাস্থ্যের জন্য বা সুস্থতার জন্য কি কতটুকু কার্যকর, এটা রিসার্চ বেস পড়ালেখা লাগবে। এই বই যেমন এই যে দেখেন থেরাপিউটিক এক্সারসাইজ, একজন বিদেশি রাইটার, হ্যাঁ, ক্যারোলিন কৃষ্ণারের বই। জাস্ট এরকম বহু রাইটার আছে যারা এই থেরাপিউটিক এক্সারসাইজ টেক্সট বুক। তো এইটা হচ্ছে যারা আমরা রিহ্যাবিলিটেশন, ফিজিওথেরাপি চিকিৎসা পড়ালেখা করেছি তারাই এসব বই পড়ে আসছে, টেক্সট বুক, এবং এগুলো পরীক্ষা পাশ করে আসতে হয়। তারপরে প্র্যাকটিক্যাল রিসার্চ করে আবার টিচিং করতেছি, তারপরে হচ্ছে আপনার সঠিক থেরাপি বা ব্যায়াম দেয়া যায়। যে সে বই না পড়ে, না পড়ালেখা করে এই বিদ্যায় পারদর্শী না হয়, ধরেন আমি কিন্তু কোনো সার্জারি বিদ্যা, হ্যাঁ আমরা সার্জারি পড়ছি, বাট আমি সার্জারিতে অত অন্য সার্জনদের মতো আমি কিছুই জানি না। এখন আমি যদি সার্জারি শুরু করি তাহলে কি ভয়ানক অবস্থা হবে। তো এরকম ব্যায়াম অবশ্যই এক্সারসাইজ, এটা থেরাপিউটিক এক্সারসাইজ, এটা পড়ালেখা লাগবে। সারা ওয়ার্ল্ডে উন্নত যত ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে শুধু একটা সিম্পল এক্সারসাইজ নিয়ে রিসার্চ হয় এবং বড় বড় পিএইচডি হোল্ডার চিকিৎসকরা ওখানে কাজ করছে। অ্যানাটমি জানতে হবে, অ্যানাটমি জানলে হবে না, অ্যাপ্লাইড অ্যানাটমি জানতে হবে, ফিজিওলজি জানতে হবে, অ্যাপ্লাইড ফিজিওলজি জানতে হবে, পাশাপাশি বায়োমেকানিক্স জানতে হবে, কাইনেসিওলজি জানতে হবে। থেরাপিউটিক এক্সারসাইজ একটা সাবজেক্ট, যারা ফিজিওথেরাপি ও পুনর্বাসন স্পেশালিস্ট ডাক্তার আছেন তাদের, এবং এটার পোস্ট গ্রাজুয়েশন, পিএইচডি অনেক বিশাল ব্যাপার। প্রতিটা এক্সারসাইজের বিভিন্ন নিয়ম কানুন আছে, প্রতিটি মাসেলের অরিজিন ইনসার্শন আছে, মাসেলের অ্যাকশন আছে, মাসেলের অ্যাগোনিস্ট অ্যান্টাগনিস্ট মাসেল আছে, প্রাইম মুভার মাসেল আছে, গ্রুপ অফ মাসেল আছে, মাসেল বিভিন্ন টাইপের আছে। এবং একটা মাসেল একটা কাজ ভুলে গেলে তাকে কিভাবে রিএজুকেট করতে হয় সেটা শুধুমাত্র রিহ্যাব স্পেশালিস্ট এই বিষয়ে পড়ালেখা করা। তো অনেকেই এটা পরামর্শ দিয়ে যাচ্ছেন, তো যেটা উচিত না, এতে রোগীদের ক্ষতিগ্রস্ত হয়। সিম্পল, আপনি অফিসে বাসায় আছেন, আপনি বসে আছেন, 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করছেন, ফাঁকে ফাঁকে 5 মিনিট 3 মিনিট কাজের ফাঁকে, আপনার তো অনেকে শুধু শুধু বসে গল্প করেন, আজেরা কাজে ব্যস্ত, ওই সময়টা আপনি এই সিম্পল ব্যায়ামগুলা করবেন, ইনশাল্লাহ বড় আকারের ব্যথা আপনার শরীরে আসবে না, বা আসলেও সেটা প্রিভেনশন হবে, বাধাগ্রস্ত হবে। আমরা একটা কথা বলি না, prevention is better than cure. তো আমি শুরুতেই দেখাচ্ছি, অফিসে বসে আছেন, ডেস্ক জব করেন, সে আপনি যে কোনো লোক হোক, আপনি একজন গভর্নমেন্টের উচ্চপদস্থ কর্মকর্তা হন, আপনি যেই লোকই হন না কেন, বসে বসে কাজগুলো করবেন, এই ব্যায়ামগুলো করবেন। সিম্পল এক্সারসাইজ নাম্বার 1, ঘাড়কে ডান দিকে এরকম স্ট্রেস করা, this is stressing. কয়েক সেকেন্ড হোল্ড করেন, দাঁড়ান আমি একটু দেখাই, তারপরে বর্ণনা দিচ্ছি। ধরেন এভাবে ধরে রাখবেন, আবার সেম সেলফ 5 থেকে 6 7 10 সেকেন্ড হোল্ড করবেন, আবার পিছনে, আবার সামনে, এইভাবে। তো একবার ডানে একবার বামে হোল্ড করবেন। আমি জাস্ট বোঝানোর জন্য দ্রুত দেখাচ্ছি। হোল্ড করবেন সেকেন্ড হিসাবে 5 থেকে 10 সেকেন্ড, যে যতটুকু পারেন। সেলফ, কারো হেল্পের কোনো প্রয়োজন নাই, অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন নাই, কোনো চিকিৎসকের প্রয়োজন নাই, কোনো কারো প্রয়োজন নাই, নিজেরটা নিজে করবেন। Then rotation right, this is also stretching. আমি আগে কিন্তু ফ্লেকশন দেখাইছি আপনাদেরকে, this is rotation. এই প্রতিটি ব্যায়াম হোল্ড করবেন, ধরে রাখবেন 5 থেকে ধরে রাখেন। দ্রুত ব্যায়ামগুলো দেখানোর জন্য আমি সময় কম নিচ্ছি, কিন্তু আপনারা ধরে রাখবেন এবং ধৈর্য ধরবেন, সবর, আস্তে আস্তে করবেন। তারপরে এই যে হাত, আর একটু চেয়ার থেকে সামনে এসে বসবেন, সামনে। আর চেয়ার গুলা অবশ্যই এই টাইপের রিভলভিং চেয়ার বেস্ট। এই যে আমি যে চেয়ার দেখছেন এগুলা বেস্ট, এই জাতীয়। হ্যাঁ, আমি কোনো ব্র্যান্ডের কথা বলবো না, আপনারা আপনাদের মতো কিনে নেবেন। এবং এগুলা যেন উঠা নামানো করা যায়, অফিসিয়াল যেটা আর্গোনমিক্স আমরা বারবার বলছি। তো একটু সামনে এসে বসলেন, বসে দুই হাত এই দিলেন, দিয়ে ব্যাক, আবার সোজা, আবার ব্যাক। তারপরে এই হাত কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার উল্টাটা, আবার এইদিকে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, কিন্তু আপনারা 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন, আর এক একটা 5 থেকে 10 বার। ধরেন আপনার 5 মিনিট সময় লাগবে অফিসে বসে বসে। তারপরে হচ্ছে আপনার হাতের আঙ্গুল স্ট্রেচ ধরে রাখেন, ছেড়ে দেন, আবার ধরে রাখেন, ছেড়ে দেন, আবার ধরে রাখেন। এভাবে 5-6 বার এক একটা করে। তারপরে এক হাত দিয়ে আর এক হাত, 1 2, এভাবে 5-6 সেকেন্ড হোল্ড করবেন, ছেড়ে দিবেন। আবার সেম উল্টা দিকে, এবার এই হাত, আবার এই হাত, এগুলো করবেন। তারপরে হাত পিছনে নিয়ে আবার এইটা, আবার এইটা, এভাবে অল্টারনেটিভ এক একটা 5-6 বার করে আপনারা করবেন। তারপরে বসে চেয়ারের মধ্যে এই এই নিয়ে আপনার এই, এটা পুরা মেরুদণ্ডের মাসেল এবং স্কেলেটাল যে সিস্টেম, ডরসাল স্পাইন, পুরা কারেকশন হয়ে আসবে, কারেকশন হয়ে আসবে ইনশাল্লাহ। সেম আবার এই পা এদিকে নেই, এই হাত এই আপনার হাঁটুর এখানে ধরে, উরুতে ধরে বডি এখানে নেবেন, সেলফ, নিজে নিজে। আবার ওকে, দেন সামনে ফ্লোর পর্যন্ত, আমি জাস্ট দেখাচ্ছি, কিন্তু আপনারা 5-6 সেকেন্ড হোল্ড করবেন, মানে নিয়ে ধরে রাখবেন। এভাবে আপনারা বসে ব্যায়ামগুলো করেন, করে দেখেন না, কোনো ব্যথা, ঘাড়, পিঠ, কোমর, হাত, কোনো ব্যথা আসবে না, থাকলেও চলে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা করে দেখেন নিয়মিত। দেন দাঁড়িয়ে এই হাত এই ধরবেন, এইভাবে ধরে, ঠিক আছে, তারপরে এই হাত দিয়ে এই চলে যাবে, একেবারে পুরো বডি চলে আসবে, পুরা ওয়ান সাইড। সেম এই হাত এখানে। শুরুতে যখন এক দুইবার আপনার একটু কষ্ট হবে, তখন ফুল রেঞ্জ, মানে ফুল না পারলে যতটুকু পারেন করবেন। যখন 3, 4, 5 বারের সময় যাবেন, তখন দেখবেন ইজি হয়ে আসছে, তখন আপনি ফুল ফ্লেকশনে গেলেন। যেমন এই যে এখন কান পর্যন্ত নিয়ে এভাবে নিয়ে আসেন, যতটুক নেওয়া যায়, হ্যাঁ, একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত নিবেন। আবার এইদিকে, তারপরে এই, আবার পিছনে, এই দুই হাত ধরবেন, ধরে এই উঠাবেন যতটুকু পারেন, হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন, আবার হোল্ড করবেন কয়েক সেকেন্ড, আবার ছেড়ে দিবেন, ঠিক আছে। আবার এই কোমরে ধরে আস্তে ব্যাকে যাবেন, হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন, আবার ছেড়ে দিবেন। তারপর আপনার চেয়ারটা থেকে উঠে চেয়ারটা সামনে নিয়ে একটু সাপোর্ট নেওয়া এক হাতে, আর এক হাত দিয়ে অল্টারনেটিভ, এক পায়ের উপরে দাঁড়িয়ে এই পাটা ভাঁজ করে এই কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার এটা জায়গা রাখবেন, আবার অল্টারনেটিভ এই পা, আবার এই পা, একবার এই পা, একবার এই পা। তারপর এই আপনার যে বসার চেয়ারটা সামনে এনে এক পায়ের উপর দাঁড়িয়ে এই আঙ্গুলের মাথা হাত দিয়ে ধরার চেষ্টা করবেন, ধরে রাখেন কতক্ষণ, কয়েক সেকেন্ড, 5 থেকে 10 সেকেন্ড। আবার সোজা হয়ে দাঁড়ান। এটা এক পা কয়েকবার করে ফেলতে পারেন।
আবার অল্টারনেটিভ, এই পা, এই হাঁটু কিন্তু সোজা থাকবে, হাঁটু সোজা, হাঁটু ভাঁজ করা যাবে না। আঙ্গুলের মাথা ধরার চেষ্টা করবেন, একটু রিল্যাক্স হন। আবার এইভাবে করবেন। হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এই বাংলাদেশের ঐতিহ্য, এই ব্যায়ামটা, এটা অনেকে বুঝি না, এটা একটা ব্যায়াম, সেটা হচ্ছে বঙ্গাসন। এই বঙ্গাসন হচ্ছে এই আমাদের সাবকন্টিনেন্টের একটা আদর্শ এক্সারসাইজ, যেটা আমাদের শ্রমিক ভাইয়েরা করে থাকে। ওনারাও নিজেরা জানে না যে ওনারা কি বড় একটা ব্যায়াম করছে, যেটা আমাদের শরীরের ফুল সিস্টেমটাকে বুস্টিং করে, মাসেলগুলো রিল্যাক্স করে, আমাদের অ্যাবডোমেনে ভিসেরাল প্রেসার বাড়ায় এবং আমাদের পায়খানা ক্লিয়ার হইতে সহায়তা করে। আরো অনেক উপকারিতা আছে, শুধু আমি দেখাচ্ছি স্ট্রেট। এটা আপনারা অনেকে যারা অফিসিয়াল জব করেন তারা অনেকে জানেনই না, ভুলেই গেছেন। এবং আমাদের হাই কমোড, আমাদের যে ওয়েস্টার্ন কমোড আমাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে। সো মাঝে মাঝে অফিসের মধ্যে এটা করবেন, এটা তেমন সময় লাগবে না, মাঝে মাঝে। আরেকটি কথা বলি, প্রতিটি ব্যায়ামই করতে হবে not necessary, যখন যেটা পারেন সেটা করবেন, আর সময় থাকলে সবগুলো একসাথে করবেন। এই যে বঙ্গাসন, এটা আমাদের শ্রমিক ভাইয়েরা করে, দেখবেন বিভিন্ন রাস্তার পাশে, খেতে কামারে বা বিভিন্ন জায়গায় এইভাবে তারা বসে থাকে। এই যে বসাটা যে কি উপকার, এটা অনেক রিসার্চ হয়েছে, অনেক পিএইচডি হোল্ডার শুধু বঙ্গাসন নিয়ে রিসার্চ করেছে। আবার একটু উঠলেন, আবার বসলেন। এই বঙ্গাসনটা একটু বেশি সময় থাকলে ভালো, কয়েক ধরেন 1 মিনিট করে, 1 মিনিট টানা বসে থাকলেন, আবার একটু উঠলেন। এই অবস্থা আপনি রিল্যাক্স থাকবেন, রিল্যাক্স একেবারে। দেখেন আমি শরীর ছেড়ে দিয়েছি, আমার গোড়ালি কিন্তু মাটিতে। অনেকে আবার এইভাবে বসে, নো, এভাবে বসলে হবে না, একেবারে গোড়ালি মাটিতে ছেড়ে দিতে হবে। আপাতত যে কয়টা এগুলো সব পড়ালেখা করা ব্যায়াম। অনেকে মনে করবেন যে এই ব্যায়াম তো আমরা করি, অনেকে জানেনই না যে এই ব্যায়ামগুলা আপনার ঘাড়, কোমর, পিঠ ব্যথা বা অফিসিয়াল যারা ডেস্ক জব ওয়ার্কার বা মা বোনরা পারিবারিক যেসব কাজ করেন বাসায়, বা যারা কম্পিউটার নিয়ে স্পেশালি বসে থাকেন বা বিভিন্ন মেকানিক্যাল কাজ করেন, তাদের যে কি উপকারে আসবে আপনারা করে দেখেন, ইনশাআল্লাহ উপকারে আসবে। এবং এই সকল ব্যায়ামগুলা বহু রিসার্চ হচ্ছে এবং অথেন্টিক এবং বই পুস্তকে লিপিবদ্ধ।
সবাই ভিডিওটি উপকার হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ডিপিআরসি এবং ডিপিআরসি ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।